আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। দাজ্জাল আগমনের পর অল্প কিছুদিনের মধ্যেই পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করবে, কিন্তু মক্কা মদিনায় সে প্রবেশ করতে পারবে না। তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র দুনিয়ায় তার ফিতনা ছড়িয়ে পড়বে। সামান্য সংখ্যক মুমিন তার ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সে সময় দামেস্ক শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের উপর হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। মুসলমানগণ তার পাশে একত্রিত হবে। তাদেরকে সাথে নিয়ে তিনি দাজ্জালের দিকে রওনা দিবেন। দাজ্জাল সে সময় বাইতুল মাকদিসের দিকে অগ্রসর হতে থাকবে। অতঃপর ঈসা আলাইহিসসালাম বাবে লুদ অর্থাৎ লুদ শহরের গেটে দাজ্জালকে পাকড়াও করবেন। হজরত ঈসা আলাইহিসসালামকে দেখে দাজ্জাল ভয়ে পানিতে লবণ গলার ন্যায় গলতে শুরু করবে। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বলবেন, তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনো রেহাই পাবে না। ঈসা আলাইহিসসালাম তাকে বর্ষা দিয়ে আঘাত করবেন, এতে দাজ্জাল মারা যাবে। মুসলমানেরা হজরত ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মুসলমানের হাতে দাজ্জালের বাহিনী ইহুদির দল পরাজিত হবে। তারা কোথাও পালানোর স্থান পাবে না। বিভিন্ন হাদিসের বর্ণনায় বাবে লুদের কথা এসেছে, যেখানে দাজ্জালকে হত্যা করা হবে। লুদ বর্তমান ইসরায়েলে অধিকৃত ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের একটি ছোট্ট শহর, যা তেল আবিব থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ান বিমানবন্দর ওই শহরটির কাছেই অবস্থিত। সহিহ মুসলিম শরীফে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমানেরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। অতঃপর মুসলমানগণ ইহুদিদেরকে হত্যা করবে। ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে লুকাতে থাকবে, কিন্তু কেউ তাদেরকে আশ্রয় দিবে না। গাছ ও পাথর সেদিন কথা বলবে, বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, আসো এবং তাকে হত্যা করো। তবে গারকাদ নামক এক ধরনের গাছের পেছনে লুকালে গারকাদ গাছ কোনো কথা বলবে না, কেননা এটি ইহুদিদের গাছ নামে পরিচিত।
জুলুমবাজ ইহুদিদের বিরুদ্ধে মহান আল্লাহ তাআলা জড় পদার্থগুলোকেও বাকশক্তি দান করবেন। তারা ইহুদিদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ইসরায়েল যখন গোলান পর্বতমালায় দখল প্রতিষ্ঠা করে, তখন থেকেই তারা সেখানে গারকাত বৃক্ষ লাগাতে শুরু করেছে। এছাড়াও তারা বিভিন্ন স্থানে এই গাছটি রোপণ করছে। সম্ভবত এই গাছের সঙ্গে তাদের বিশেষ কোনো সম্পর্ক রয়েছে। তারপরেও যেদিন দাজ্জালের মৃত্যু হবে সেদিন ইহুদিদের কেউ রক্ষা পাবে না।